ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য। এই যে আমার পাশে যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা কিন্তু খুবই ভয়ঙ্কর, ডেঞ্জারাস। এই যে রাস্তাটা দেখছেন, এই যে রাস্তা, সরু রাস্তা গ্রামের, দুই পাশ দিয়ে বাগান, মাঝখান দিয়ে রাস্তা। এই পুকুরটায় একসময় মানুষ গোসল করতো, একসময় মানুষ আসা যাওয়া করতো, কিন্তু এর চতুর্পাশ দিয়ে কিন্তু গাছগাছালি ভরপুর। এই পুকুরটাতে মানুষ ভয়ের কারণে এখানে কিন্তু আসে না। আমি আজকে আসছি, এখন কিন্তু বিকেলবেলা, এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন কোনো মানুষ নেই। তো এখানে আজকে একটা ভিডিও নিতে আপনাদের জন্য দিচ্ছি। এই পুকুরটায় এরকম অনেক ঘটনা পাওয়া গেছে আগে পরে, যে এখান থেকে অনেকে গোসল করতে নামার পরে ফিরে আসে নাই, বা গোসল করতে নামার পরে পা ধরে টান দিয়ে নিয়ে গেছে, এরকম অনেক কাহিনী কিন্তু এই পুকুরে পাওয়া গেছে। এই পুকুরের এখানে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়িটা তলায় গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কচুরিপানা, এই কচুরিপানা দিয়ে এখন ভরপুর হয়ে গেছে, কারণ মানুষ এখন এখানে আর আসে না। আগে এখানে মানুষ গোসল করতে আসতো, প্রয়োজনীয় পানি টানি নিত, তো এখন মানুষ কিন্তু আর এখানে আসে না। এই যে পুকুরটা দেখেন, এই পুকুরটা কিন্তু খুবই ভয়ানক। আশেপাশে বাড়িঘর থাকলেও মানুষজন কিন্তু এখানে আসে না। বা এই যে এখানে কিন্তু সিঁড়ি আছে, এখানে সিঁড়িটা আমি কিন্তু একাই আসছি, আমার একটু ভয় কম। তারপর দেখতে পাচ্ছেন এখানে এই যে যেইটা, আমি ব্যক্তিগতভাবে আমি আল্লাহকে ছাড়া আর কোনো জিনিসকে ভয় করি না, কোনো জিন মিন কোনো কিছু আমার কাছে ভয় টয় নেই ইনশাল্লাহ। আমি যখন যে কোনো জায়গায় যাইতে পারি, আল্লাহ আমাকে সাহস দিয়েছেন। আমি এখানে আসছি। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা এটা কিন্তু নির্জন একটা জায়গা, খুবই ভয়ানক জায়গা। হ্যাঁ, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, খুবই ভয়ানক জায়গা। চতুর্পাশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাগান, হ্যাঁ, শুধু গাছগাছালি বাগান। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই পাশটা দেখেন, চতুর্পাশটা বাগান, কোনো বাড়িঘর আশেপাশে তেমন একটা নেই। ওই পাশে একটু বাড়িঘর আছে, আর এই পাশে কিন্তু ফাঁকা, ও পাশে বিল। তো এই পুকুরে এই দেখতে পাচ্ছেন, পুকুরটা কিন্তু অনেক বড়, কিন্তু এখানে মানুষ আসে না, কারণ এই পাশটা দেখেন, এই পাশেও বাগান। তো এই বাগানের ভিতরে এই পুকুরে এখানে কেউ আসে না। আগেও অনেক মানুষ আসতো, কিন্তু ওই যে পা ধরে টান দিয়ে নিয়ে যায়, অনেক বাচ্চা এই পুকুরে মারা গেছে, গোসল করতে আসে আর ফিরে যায়নি। বৃদ্ধ মহিলাও গোসল করতে এসে এখান থেকে কিন্তু আর যাইতে পারে নাই। এরকম অনেক কাহিনী কিন্তু এই পুকুরটার ভিতরে আছে। অনেকেই এখানে দিনের বেলাও আতঙ্কে আসে না, ভয়ে। তো আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের এলাকায় ভয়ানক পুকুর বলে। মানে এই পুকুরের নাম শুনলেই কেউ আসতে চায় না, কেউ আসতে চায় না। আর দিনের বেলা দেখতে পাচ্ছেন এই পাশটাও অন্ধকার, চতুর্পাশটা কিন্তু একবারে নির্জন, একবারে বাগান। হ্যাঁ, তো এখানে কেউ আসতে চায় না। তো আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।